নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি অভিনন্দন, আপনি লটারি জিতেছেন। সময় কম, তাড়াতাড়ি দেখুন। সাত থেকে পনেরোই মার্চ একসাথে দুটি বড় সুখবর পেতে চলেছেন। সাত থেকে পনেরোই মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই মার্চ আগামী এই কয়েকদিন নতুন করে আপনারা প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির স্থানে আপনাদের সুনাম বৃদ্ধি পেতে পারে। তবে দিনগুলিতে সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে আপনারা সুনাম পাবেন। আগামী এই কয়েকদিন সাংসারিক অশান্তি মিটে যাবে, তবে একটু সাবধানে চলুন। রাস্তাঘাটে অকারণে কোনো লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কর্মস্থলে সমস্যা মিটে যাবে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, ব্যবসায়িক লাভ বৃদ্ধি পাবে। ফটকা ব্যবসার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের নিয়ে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই মার্চ দিনগুলিতে কর্মসূত্রে আপনাদের বিদেশ ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে, তবে বাহ্যত ব্যথায় চলাফেরার অসুবিধা হতে পারে। আর্থিক চাপ বহন করতে হতে পারে। দিনগুলিতে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে, তাই নিজের মাথা ঠান্ডা রেখে চলুন আপনারা। পেশাগত ক্ষেত্রে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই মার্চ দিনগুলিতে নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় রাখতে আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। অর্থভাগ্য আপনার মনের মতো হতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে, তবে দিনগুলিতে কোনো কারণে আপনার অপবাদ রটতে পারে। সংসারের জন্য খরচের জন্য চাপ বৃদ্ধি পাবে। একটু বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি সাত থেকে পনেরোই মার্চ দিনগুলিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে বাড়তি কিছু অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। আপনাদের মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা পড়বে। জমি কেনা বেচার জন্য খুবই ভালো সময় পেতে পারেন। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনারা নিজের বুদ্ধির অপপ্রয়োগ করলে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। পারিবারিক সমস্যার জন্য আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভালো করে চিন্তা করুন। আপনাদের পেটের সমস্যা বাড়তে পারে। সংসারের জন্য খরচ বৃদ্ধি পাবে। সন্তানের জন্য পরিবারে বড় বিবাদ বাড়তে পারে, তবে স্ত্রীর জন্য আপনারা কোথাও সুনাম পেতে পারেন। নতুন কোনো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠতে পারে। পেশাগত কারণে উপহার পেতে পারেন। জীবিকার ক্ষেত্রে খুবই ভালোভাবেই কাটবে দিনগুলি। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। সাত থেকে পনেরোই মার্চ কুম্ভ রাশি জাতক জাতিকাদের মন আগামী এই কয়েকদিন বেশি বিচলিত হবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে, তবে নিজেকে আইনি ঝামেলা থেকে দূরে রাখুন, না হলে অকারণে কোনো আইনি ঝামেলা আসতে পারে। উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় পেতে পারেন। ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে আপনাদের বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পেতে চলেছেন। সংসারের জন্য আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে। কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনাদের ব্যস্ততার কারণে সংসারে সময় দিতে পারবেন না, যার জন্য আপনার পরিবারের বিবাদ হতে পারে। গুরুজনের শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। স্ত্রীর জন্য কোনো বড় বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন, যার জন্য বন্ধুর কাছে আপনার সম্মান বৃদ্ধি পাবে। শেয়ার বাজারে চিন্তার কারণ থাকতে পারে, বুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না, আপনারা মনের শান্তি পেতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা সত্য কথা বলতে পিছবেন না, না হলে অকারণে আপনার বিবাদ হতে পারে। কর্মস্থানে বদলির সম্ভাবনা দেখতে পাবেন। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে আপনাদের বাড়তি খরচ হতে পারে। তবে দিনগুলিতে দরকারি কাজ থাকলে তা সেরে ফেলুন। প্রেমের বিষয়ে খুবই সাবধানে এগোবেন, না হলে প্রেমের ক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। আগামী এই কয়েকদিন আপনারা আপনার প্রেমের সম্পর্ককে মজবুত করার জন্য অবশ্যই হনুমান মন্দিরে নিজের সেবা নিবেদন করবেন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক খুবই মজবুত হবে। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। আপনাদের মনে শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসতে চলেছে। তবে আগামী এই কয়েকদিন আপনাদের সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে সংশয় দেখা দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।